এখন আগামী পরিকল্পনা কি আজকে সহ বলবেন, আজকে কি হলো আর আগামী পরিকল্পনা কি?
ধন্যবাদ সবাইকে, প্রিয় দেশবাসী এবং সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
করলে ভালো হয়,
আচ্ছা, গাড়িটা যাক।
হ্যাঁ, ওই সাইডটা ক্লিয়ার আছে। ভাই বলুন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং সাংবাদিকবৃন্দ, সবাইকে এই শীতের শুভেচ্ছা। আসলে আপনারা আজকে দেখেছেন দিনাজপুর ৫ আসনের মনোনয়ন যাচাই বাছাই জেলা প্রশাসকের কার্যালয়ে এবং জেলা প্রশাসক এবং জেলা রিটার্নিং অফিসার সহ নির্বাচন কমিশনের সাথে যুক্ত যারা অফিসার ছিলেন সবাই যাচাই বাছাই শেষে দিনাজপুর ৫ আসনের জাতীয় নাগরিক পার্টির মনোনীত প্রার্থী হিসেবে আমাকে বৈধতা দিয়েছে। এবং আপনারা জানেন যে গত সপ্তাহে আমাদের একটা জোটের বিষয়ে কথা হয়েছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আরো ১২টা দলের সাথে আমাদের একটা প্রাথমিক জোটের সমঝোতা হয়েছে এবং সেটা ৩০টা আসনের কথা আমাদেরকে আলোচনা হয়েছে এবং সেই ৩০টা আসনের মধ্যে দিনাজপুর ৫ অন্যতম। এবং আপনারা জানেন যে এখানে আমরা আসলে যারা আমাদের নেতাকর্মী আছে, আমাদের যারা এলাকাবাসী আছে, তাদের সবার ভালোবাসায় আমরা এলাকায় পুরোদমে কাজ শুরু করেছি, বিগত সময় করেছি এবং এখনো করছি। আমি এলাকায় আছি এবং আপনাদের সবার দোয়া এবং শুভকামনা নিয়ে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণের আমরা বেসিক কিছু ইশতেহারের কথা বলতে চাই। আমাদের যদি সারা বাংলাদেশ ব্যাপী জুলাইয়ের পক্ষের যে সংস্কার কমিশনে দীর্ঘ আলোচনা হয়েছে, সেই সংস্কার কমিশনের আলোচনার প্রেক্ষিতে আমরা গণভোটের যে আয়োজন হয়েছে সেটাকে হ্যাঁ ভোটের পক্ষে আমরা ক্যাম্পেইন করছি এবং বেসিক যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, বিচার বিভাগ, বিভিন্ন ইলেকশন কমিশন, পুলিশ এবং বড় বড় সাংবিধানিক যে পোস্টগুলো আছে সেটা নিরপেক্ষ, দলীয় নিরপেক্ষতার ঊর্ধ্বে গিয়ে একটা স্বতন্ত্র কমিশন হিসেবে ফাংশন করবে, সেই পক্ষে আমরা গণভোটের পক্ষে হ্যাঁ ভোট চাইছি। এবং তার পাশাপাশি আমরা দিনাজপুর এর ৫-এর পার্বতীপুর ফুলবাড়ির কিছু স্বাস্থ্য নিয়ে আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমাদের জরাজীর্ণ হেলথ কমপ্লেক্স পার্বতীপুর এবং ফুলবাড়ি আছে। আমরা ইশতেহারে বলছি যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে এক বছরের মধ্যে এই ৫০ শয্যা বিশিষ্ট হেলথ কমপ্লেক্সকে ১০০ শয্যা বিশিষ্ট করার জন্য যথাসাধ্য চেষ্টা করব এবং আমরা ইশতেহার হিসেবে সেটাকে নিতে চাই। পাশাপাশি এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, যে বিগত ১৭ বছরে আপনারা দেখেছেন যে এখানে শিক্ষক নিয়োগ হয়েছে, সেই শিক্ষকগুলো দলীয়করণের কারণে শিক্ষার মান অনেকটা কমে গিয়েছে। আমরা সেই শিক্ষার মানকে ফিরিয়ে আনার জন্য শিক্ষকদের পর্যাপ্ত প্রশিক্ষণ সে ব্যাপারে কাজ করব এবং এখানে যাতে দরিদ্র মেধাবী আছে তাদের বৃত্তির বিধান এবং বিভিন্ন উপরের যে জায়গাগুলো আছে সেখানে যাওয়ার ব্যাপারে আমরা সহযোগিতা করব। এবং পাশাপাশি আমাদের যে তরুণ সমাজ আছে সেগুলোর আর তাদেরকে এখানে ইন্ডাস্ট্রিয়ালাইজ করে এখানে ইপিজেড আমরা হয়তো ব্যবস্থা করতে পারি। বড় বড় যারা এন্টারপ্রেনার আছে তাদেরকে এখানে কৃষি প্রধান এলাকা, সেই কৃষি প্রধান এলাকায় এখানে কোল্ড স্টোরেজ থেকে শুরু করে অনেক ফসলাদি হয়। আপনারা জানেন দিনাজপুরে প্রচুর লিচু হয়। লিচু সংরক্ষণের জন্য আসলে আমরা কোনো পর্যাপ্ত কোল্ড স্টোরেজ থেকে শুরু করে কোনো ব্যবস্থা নেই, সেগুলোর ব্যাপারে আমরা ব্যবস্থা করব। এবং তার পাশাপাশি আমরা বলতে চাই যে দুর্নীতিকে আমরা লাল কার্ড দেখাতে চাই। আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করছি, সেখানে কোনো ধরনের কোনো দুর্নীতি থাকবে না, কোনো ধরনের মিথ্যা প্রপাগান্ডা থাকবে না, কোনো ধরনের একজন আরেকজনকে ফেসবুকে অনলাইনে বুলিং থাকবে না। আমরা সবাইকে সাথে নিয়ে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করব এবং এলাকাবাসী আমরা মনে করি আপনারা সবাই আমাদের সাথে থাকুন, একটা নতুন বাংলাদেশকে আমরা আপনাদের হাত ধরেই বিনির্মাণ করতে চাই। ধন্যবাদ।
আপনার পুরো পরিচয়টা দিন, আপনার বিশেষ করে ইয়েটা, ওই কেন্দ্রীয় পরিচয়টা একটু দিন।
যে আমি ডক্টর মোহাম্মদ আব্দুল আহাদ, আমি কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক এনসিপি এবং আমাদের এনসিপির যে হেলথ অর্গানাইজেশন আছে ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স, সেটার কেন্দ্রীয় সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছি।
জেলার তো আহ্বায়ক আপনি।
না, জেলা না, কেন্দ্রীয়।
উনি সেন্ট্রাল লিডার।
আচ্ছা, একটা আমার প্রশ্ন উত্তর দেবেন যে জামাত ইসলামের সাথে আমাদের একটা আতাত হচ্ছে, তো এই আতাত যদি হয় তাহলে আমরা এখানে দেখছি যে দিনাজপুর ৫ আসনে বিএনপির সাথে জামাতের একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা আছে। তো সেই জায়গাতে আপনি ক্যান্ডিডেট হচ্ছেন, জামাত এবং এনসিপি সহ একসাথে যৌথ আপনাদের মানে অ্যালায়েন্স একটা, তো সেই জায়গা থেকে আপনি প্রত্যাশা কেমন আছে, কি মনে করতেছেন?
জি, আসলে নির্বাচনের মাঠে আমরা প্রতিদ্বন্দ্বিতায় এক্সপেক্ট করি। আপনি যদি মনে করে থাকেন যে আমরা আসলে প্রতিদ্বন্দ্বিতা করে জনগণের ম্যান্ডেট নিয়েই সংসদে যেতে চাই, সেক্ষেত্রে দীর্ঘদিন জামাত ইসলাম কাজ করেছে আমাদের জোটের সহযোগী সংগঠন হিসেবে। আমরা মনে করি আমরা এই রেসে তাদেরকে সাথে পাবো এবং তাদেরকে আমাদের রানিং মেট হিসেবে সাথে নিয়ে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণে যারা প্রার্থী আছে, শুধু এখানে জাতীয়তাবাদী দলের প্রার্থী না, কিছু স্বতন্ত্র প্রার্থীও আছে, তাদের সাথে কম্পিট করে জনগণের ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ পার্লামেন্টে যেতে চাই। আমরা মনে করি নতুন বাংলাদেশের তরুণ প্রজন্ম আমাদের সাথে আছে, পাশাপাশি জামাত ইসলাম সহ সকল ইসলামী দলগুলো এবং জুলাই অভ্যুত্থানের পক্ষে হ্যাঁ ভোটের ক্যাম্পেইনে যারা যেসব দল একমত পোষণ করেছে তাদের সবাইকে সাথে নিয়েই আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে দিনাজপুর ৫ আসন থেকে আমরা সংসদে প্রতিনিধিত্ব করতে চাই।
ধন্যবাদ।
Thank you.